Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি কালাকান্দ মিষ্টি। তো চলো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুধ আর লেবু। প্রথমে ছানা তৈরি করে নিতে হবে, তার জন্য আমি এখানে ইন্ডাকশানের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। আর এখন দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। একদমই মিষ্টির দোকানের মতো কালাকান্দ কীভাবে সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখো, ভালোভাবে গরম করে নিয়েছি দুধটাকে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি লেবু। ভিনিগার দিয়েও বানাতে পারো। তো লেবুটা দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো, তাহলেই কিন্তু দেখতে পারছো ছানা কেটে গেছে। এখন এটা জল ঝরিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু লেবু দিয়েছি টকটা যাতে চলে যায় সেই জন্য জল দিয়ে ভালোভাবে ধুয়ে এখন আমি আবারও ছেঁকে নিচ্ছি। এটা থেকে জলটা কিন্তু এরকমভাবে চিপে চিপে বের করে নিতে হবে। এখন হাতের সাহায্যে হালকা ভেঙে নিচ্ছি, খুব বেশি গুঁড়ো করার দরকার নেই এই মিষ্টিটা বানানোর জন্য। তো দেখো, এটা আমি হাতের সাহায্যে একটু ভেঙে রেখে দিলাম। আর এদিকে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুধ, আর সেটা থেকে একটা বাটির মধ্যে একটু তুলে রাখছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক চামচ গুঁড়ো দুধ। যেভাবে বানাচ্ছি এইভাবে ফলো করে দেখো, খুব সুন্দর কিন্তু মিষ্টিটা হয়। তো এটা এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি সেই কড়াইয়ের দুধটার মধ্যে অ্যাড করে দিলাম, যাতে ঘনত্বটা একটু বেশি হয় সেই জন্যই কিন্তু এই গুঁড়ো দুধটা দেওয়া। তো দেখতেই পারছো এটা খুব ভালোভাবে ফুটে গেছে, একদমই অনেকটা গাঢ় হয়ে আসবে। তো সেই পর্যায়ে আমি সেই যেই ছানাটা রেখে দিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। তো পুরো ছানাটাই দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। খুব বেশি চিনিরও প্রয়োজন হয় না, যেহেতু দুধটা একদম ফুটে গাঢ় হয়ে গেছে, এমনিতেই মিষ্টিটা কম লাগে। তো ভালোভাবে নেড়েচেড়ে নেড়ে চেড়ে এটাকে কিন্তু একদমই শুকনো শুকনো করে নিতে হবে। তো দেখতেই পারছো এই পর্যায়ের কিন্তু গ্যাসের বা ইন্ডাকশানের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে ধরে যেতে পারে। আর অনবরত এভাবেই নাড়াচাড়া করতে হবে।
তো এটা এখন নামিয়ে নিয়েছি। আর এদিকে একটা থালার মধ্যে অল্প আমি এখানে তেল মাখিয়ে নিলাম, ঘিও দিতে পারো। এখন এটা আমি একটা চারকোনা শেপ দিয়ে নিয়েছি। এখন ফ্রিজের মধ্যে আমি এটাকে রেখে দেবো বেশ কিছুক্ষণ। তো তার আগে একটু ওপর থেকে বাদাম ছড়িয়ে নিচ্ছি। তোমরা এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম দিতে পারো। আমি এখানে ঘরে যেই বাদাম ছিল সেই বাদামই দিয়েছি। আর বেশ কিছুক্ষণ ফ্রিজে রাখার পর দেখো এটা বের করে নিয়েছি। আর ছুরির সাহায্যে এরকমভাবে কেটে নিলেই কিন্তু খুব সহজেই মিষ্টিগুলো তৈরি হয়ে যায়। দেখতেই পারছো কত সহজে কালাকান্দ মিষ্টি বাড়িতেই বানিয়ে নিলাম। তো শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।